নমস্কার, আপনারা দেখছেন Amudarya News, আপনাদের সাথে আমি প্রদীপ। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি শিলিগুড়ির সুভাষপল্লী মাছ বাজারে। আজ জানাবো সুভাষপল্লী মাছ বাজারে কী কী মাছ রয়েছে আর মাছের দামই বা কত। শুন দেখে নিই প্রথমে কী কী মাছ রয়েছে। রয়েছে গলদা চিংড়ি, গলদা চিংড়ি মাছ বড় বড় সাইজের। রয়েছে ট্যাংরা মাছ, রয়েছে পাবদা। গলদা চিংড়ি কত করে গো? গলদা চিংড়ি কত? গলদা চিংড়ি কত করে আজকে? গলদা চিংড়ি, গলদা আপনাদের প্রত্যেকটি মাছ বাজারে দেড়শো করে। আমরা ফোন করে আজকে কি একটু দাঁড়াও, একটু দাঁড়াও না, পরে।
এই আছে তো খালি আছে।
রয়েছে চিংড়ি,
মাছ বিক্রি হবে না।
হচ্ছে আর মাছ, হচ্ছে বড় সাইজের কাতল। দাদা আপনার নামটা বলে।
আমার নাম কালু।
আচ্ছা, আজকে কি কি মাছ রয়েছে আজকে?
আজকে ট্যাংরা রয়েছে, মরলা রয়েছে, চিংড়ি রয়েছে, আর রয়েছে, চিতল রয়েছে, কাতল রয়েছে।
এই গলদা চিংড়ি কত করে আজকে যাচ্ছে?
আজকে গলদা চিংড়ি যাচ্ছে দেড়শো টাকা পোয়া, আর এইটা তিনশো টাকা পোয়া।
ছোটটা। আর ট্যাংরা
ট্যাংরা দুশো টাকা পোয়া,
আর পাবদা
পাবদা একশো টাকা পোয়া, আর মাছ ছশো টাকা কেজি।
আর মাছ? আচ্ছা, কত সাইজের আর হবে?
এটা দেড় কেজি হবে, এক কেজি সাতশো গ্রাম হবে।
আর কাতল কত করে যাচ্ছে?
কাতল ছশো টাকা কেজি।
আপনারা দেখছেন সেই ছবি সুভাষপল্লী বাজার থেকে। আমরা দেখাবো আরো অন্য দোকানে রয়েছে বাটা মাছ, দেখা যাচ্ছে ইলিশ, বড় সাইজের ইলিশ, প্রায় দেড় কিলো দু কিলো ওজনে ইলিশ মাছ রয়েছে। রয়েছে পাবদা, পাবদা মাছ রয়েছে, রয়েছে আর রুই, কাতল।
দাদা, আপনার নামটা বলবেন?
আমার নামটা স্বপন সাহা।
ইলিশ কোথার থেকে আসছে ইলিশ?
এগুলো আসছে রেগুলার মার্কেট থেকে।
আচ্ছা, মানে কোথাকার ইলিশ বল?
এগুলো তো এই উড়িষ্যা উড়িষ্যা এদিকে
মানে সাইজ তো বড়ই দেখা যাচ্ছে। কি দাম আজকে ইলিশ মাছের?
দু হাজার টাকা।
দু হাজার টাকা। কত কিরকম সাইজের আছে?
এই দেড় কিলো, এক কিলো ছশো, দেড়শো টাকা পোয়া, ছশো টাকা কিলো।
আর গলদা চিংড়ি? আর কাতল কত করে যাচ্ছে আজকে?
কাতল কাটা সাতশো টাকা।
পাবদা?
পাবদা দেড়শো টাকা পোয়া, ছশো টাকা কিলো।
ইলিশ খাচ্ছে আর সাধারণ মানুষ ইলিশ কবে থেকে খাবে মোটামুটি?
এখন যদি জল থেকে যেভাবে পরিমাণ উঠে আসলে খাইতে পারবে, নাহলে নাই, প্রোডাকশনের উপরে।
বাংলাদেশ ইলিশ তো মোটামুটি বন্ধ হয়েছে,
এখন বন্ধ। এখন যদি দুই চারটা চোরাই পথে আসে, আসতে পারে।
শুনলাম আমরা আজকে মাছের বাজারে কি দাম চলছে সুভাষপল্লী মাছ বাজার। আমরা দেখানোর চেষ্টা করবো আরেকটি দোকান, এগিয়ে যাচ্ছি। ইলিশ মাছ রয়েছে, ইলিশ মূলত ইলিশ আর গলদা চিংড়ি এই দুটোই কিন্তু বাজারে বেশি দেখা যাচ্ছে, ইলিশ আর গলদা চিংড়ি। দাদা একটু নামটা বলবেন?
পীযূষ বিশ্বাস।
ইলিশ কত করে যাচ্ছে আজকে?
ইলিশ বারোশো টাকা কিলো, এটা ছোটো সাইজ।
কি সাইজের আছে?
এটা ছয়শো থেকে সাতশো।
আর গলদা চিংড়ি?
দেড়শো টাকা পড়।
মূলত বাজারে এখন ইলিশ আর গলদা চিংড়ি বেশি দেখা যাচ্ছে। দেখাবো আরেকটি দোকানে ইলিশ মাছ, বড় সাইজের ইলিশ। দাদা ইলিশ কত করে যাচ্ছে আজকে?
ইলিশ দেখেন সাইজের ওপর, যেগুলো নাকি এক কিলো সাইজ সেটার এক রকমের দাম হবে, পাঁচশো ছশো ওজনের তার এক রকমের দাম হবে।
হ্যাঁ, এই কত কত রকম সাইজ আছে আপনার দোকানে?
এগুলো এক কিলো সাইজের মাছ চোদ্দোশো পনেরোশো।
কত দাম আজকে? কোথাকার ইলিশ এগুলো?
এগুলো সব এখন আসতেছে উড়িষ্যা থেকে। উড়িষ্যা থেকে মাল আসছে, বাংলাদেশ মোটামুটি পাওয়া যায় না এখানে।
ইলিশের দাম কি একটু কমবে বলে মনে হয় এবার?
ইলিশ এখন কাঁচা মাল এগুলো, বুঝলেন? এই কাঁচা মালের উপরে একমাত্র আমদানির উপর নির্ভর করে দামটা। যখন নাকি হ্যাবক পরিমাণে আমদানি হবে, অটোমেটিক তখন দামটা কমবে। আমদানি কমে গেলে পরেই দামটা বাড়া শুরু হয়।
দেখছেন আপনারা সরাসরি সুভাষপল্লী বাজার থেকে সেই ছবি। আজকে বাজারে মাছের দাম কি রয়েছে সেটাই দেখাচ্ছি আমরা। বড় সাইজের কাতল, ছোট মাছও রয়েছে, পাবদা, বড় সাইজের পাবদা। দাদা আজকে এই পাবদার কি দাম আছে?
আটশো টাকা কিলো।
আচ্ছা, আর চিংড়ি?
চিংড়ি এটা চোদ্দোশো টাকা কিলো।
হ্যাঁ, পমফ্রেট,
পমফ্রেট আটশো টাকা কিলো।
কাতল
কাতল সাতশো টাকা।
আর
আয়ের হাজার টাকা কিলো।
মোটামুটি সমস্ত দামের মধ্যেই আপনারা মাছ পাবেন এই বাজারে, সুভাষপল্লী বাজার।
তো আজ এ পর্যন্তই, আবারও ফিরে আসবো অন্য কোনো খবর নিয়ে, অন্য কোনো বাজার নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখতে থাকুন Amudarya News. নমস্কার।
Amudarya News, প্রান্তজনের কণ্ঠস্বর।